আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে আমার ডেইলি একটা ব্লগ শেয়ার করব। এটা কয়েকদিন আগের ব্লগ, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু লেট হয়ে গেল আসলে। এখানে আমি রান্না করতেছি, আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি, পাশাপাশি আপনাদের সাথে আমি কিছু কথাও শেয়ার করব। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর মশলাটা কষিয়ে এখানে বিচিগুলো ভালো করে কষিয়ে তারপর আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি ঝোলের পানি অ্যাড করে কিছুক্ষণ একটু বলক উঠে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছ, মাছের মাথা আর মাছগুলো দিয়ে দিব। এই তো আমার বিচি দিয়ে মাছ রান্নাটা আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে আজকে আমি গতকাল রাত থেকে আসলে একটা বিষয় শুনে অনেক খুশি লাগতেছে যে আমাদের যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করি তাদের অনেক দিনের সাধনা মনিটাইজেশন পাওয়া, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়া, এটা আল্লাহর রহমতে দীর্ঘ 5-6 মাস পর প্রায় সবাইকে দেওয়া হচ্ছে, মানে মোটামুটি পর্যায়ক্রমে ছোটো বড় পেজ সব মিলাই দেওয়া হচ্ছে। মানে যদি মনে হচ্ছে কি যার পেজটা উপযুক্ত মনে হয় তাকেই দিচ্ছে, সেটা বড় হোক আর ছোটো হোক পেজ, যার ভাগ্যে আসতে আলহামদুলিল্লাহ সে পেয়ে যাচ্ছে। এখানে আমি বাঁধাকপি ভাজিটাও করে নিলাম। তারপর এখানে কিছু বাজার সদাই আছে, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এগুলো বাজার আমার হাজব্যান্ড বাজারগুলো করে আনছে, আলু, টমেটো, পিচি এসব যা যা লাগে আর কি বাজার সদাই নিয়ে আসছে, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তারপর আপনাদের সাথে আরেকটা কথা হলো, এখন দেখতেছি ছোটো পেজগুলাই বেশি, ছোটো পেজগুলাকে বেশি দিচ্ছে সেট আপগুলা। আমি মনে করি এটাই দেওয়া উচিত। আসলে ছোটো ছোটো পেজগুলাই সারাক্ষণ অ্যাক্টিভ থাকে, ওরাই বড় পেজগুলার পিছনে অনেকটা খাটাখাটনি করে, ওরাই সারাক্ষণ অ্যাক্টিভ থাকে, তাই ওদেরকে দেওয়া উচিত। বড় পেজগুলোর খাটনি কিন্তু তেমন না, বড় পেজগুলো জাস্ট ওদের পেজে সবাই কমেন্ট করে করে ওদেরকে উপরে তুলে দিচ্ছে, কিন্তু ছোটো পেজগুলো সারাক্ষণ গাধার মতো খেটে যায়। তাই আমার মনে হয় এটাই উচিত সবার। এখানে আমি কতগুলা রুটি ফ্রোজেন করে রাখলাম ভেজে খাওয়ার জন্য, সব সময় তো আর বানা হয় না। এখানে আমি একটা মাছ রান্না করতেছি, এটা আসলে সামুদ্রিক মাছ, কী মাছ আমি জানি না, কিন্তু এটা সামুদ্রিক মাছ। মাছটা মোটামুটি মজা ছিল। এটা আমি রান্না করলাম, মাছটা অল্প কয়েক পিস রান্না করছি। তারপর এখানে আমি পাবদা মাছ রান্না করছি, এটা আমার একটা পছন্দের মাছ। এই মাছটা আমার প্রায় সময় আমার বাসায় থাকে, প্রায় সময়, যেহেতু আমি পছন্দ করি। তারপর এখানে আমি বাচ্চাদের স্কুলে খেলাধুলা হচ্ছে, তাই ওদের মাঠে আসলাম। মাঠটা আসলে অনেক বিশাল মাঠ, এখানে খেলাধুলা হচ্ছে। আসলে বাচ্চাদের খেলাধুলাটা অনেক আনন্দ হয়েছে আসলে। সব বাচ্চাদেরকে অনেক একটা কি বড় একটা খোলামেলা পরিবেশে নিয়ে আসা হয়েছে। তারপর এখানে বাচ্চাদের খেলাধুলা শেষ করে আসার সময় দেখতেছি আমাদের পাশেই পিঠা উৎসব হচ্ছে। এখানে কি কোচিং সেন্টারের বাচ্চাদের, যারা বড় ক্লাসের, যারা মনে হয় ইন্টার বা অনার্স লেভেলের বাচ্চা কাচ্চাদের এর একটা অনুষ্ঠান হচ্ছে।
যদিও বা ওরা এখন বাচ্চা কাচ্চা নাই, সরি। ওদের একটা স্টুডেন্টদের নিয়ে একটা অনুষ্ঠান করা হচ্ছে এখানে, পিঠা উৎসব। এই পিঠা উৎসবে নানা রকম পিঠার আয়োজন করা হয়েছে এখানে। তারপর যে যার মতো করে স্টলটা সাজাইছে। এখানে ব্যানারগুলো লেখাগুলো আসলে অনেকটা সুন্দর সুন্দর লেখা ছিল। আমার কাছে এটাই অনেক ভালো লাগছে এই পিঠা উৎসবের। অনেক সবাই আস্তে আস্তে জয়েন করতেছে। ওরা কি সুন্দর করে করে ব্যানার করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।